বন্ধুরা, খাওয়া দাওয়া করে কিন্তু এই ঘরে ঢুকলাম, একটু এসি চালিয়েছি হালকা করে। আর ওই দেখো ছেলে শুয়ে আছে, হ্যাঁ ওকে খাইয়ে দিয়েছি। বাবা শরীর ঠিক আছে? তো ওকে খাইয়ে দিয়েছি, খাইয়ে দাইয়ে এখন ওষুধও খাইয়ে দিয়েছি। তোমাদের সঙ্গে তখন রান্না করে আমি ভিডিও করতে পারিনি, তার কারণ ছেলেকে একটু রেডি টেডি করতে হচ্ছে বলে আমি তাড়াতাড়ি করে একটু মানে কাজকর্ম করে ওকে ডাবের জল, ফলের রস এগুলো তো সব করে দিতে হচ্ছে না, ছোটো মানুষ, এই জন্যই তো আমি ভিডিও করতে পারিনি এতদিন। তো তার মধ্যেও তোমাদেরকে একটু আজকে আমার ইচ্ছা করলো একটু ভিডিও করে বন্ধুদের সাথে কথা বলি, কারণ আমার একদম মন মেজাজ ভালো না। আর জানো তো মন ভালো রাখার জন্য, তো নিজেকে ভালো রাখার জন্য একটু তোমাদের সঙ্গে যদি সব কিছু শেয়ার করি আমার মনটা ভালো লাগে, এটার জন্যই আমি তোমাদেরকে সব কিছু শেয়ার করি। কারণ আমি এতদিন কিন্তু আমি কোনো ভিডিও টিডিও কিচ্ছু করিনি, কারণ আমার একদম ভালো লাগছিল না। তারপর দেখছি যে না আরও মন খারাপ হয়ে যাচ্ছে, মানে এগুলির মধ্যে থাকলে না নিজের মনটা তাও মাইন্ডটা ঠিক থাকে। হ্যাঁ ছেলে মেয়ে শরীর থাকলে অসুখ করবেই, ওটা তো মানে তাও আমরা তো মা, আমাদের তো টেনশনটা বেশি হয়। তার মধ্যে যেহেতু ছোট মানুষ, মানে টানা একদম 11 দিন, আজকে 11 দিন ধরে জ্বর। হ্যাঁ তো দেখা যাক আজকে রিপোর্ট কি আসুক, রিপোর্ট কি বেরায়। তবে রিপোর্ট যাই বেরায় না কেন আমরা কিন্তু আজকে ওকে ফেলে রাখবো না আর ঘরে। ওর ডাক্তার তো জাপানে বসে আছে, সে গেছে তার কাজে, ওখান থেকে হোয়াটসঅ্যাপ করছে, তো ওই ভরসা আর করবো না। আজকে কিন্তু রিপোর্ট নিয়ে সোজা ছেলেকে নিয়ে বেরিয়ে যাবো, সে নেগেটিভই আসুক আর পজিটিভই আসুক রিপোর্টে, ছেলেকে নিয়ে কিন্তু একদম বেরিয়ে যাব। এখন তো দেখেছি তপসিয়াতেই, মানে আমাকে একজন লিঙ্ক পাঠালো, তপসিয়াতে বড় আর কি একটা health child institute child health cure আছে, তো ওখানে যাব তপসিয়াতে, রিপোর্ট নিয়ে ডাইরেক্ট কিন্তু ছেলেকে নিয়ে ওখানে চলে যাব। তো দেখা যাক রিপোর্টে কি আসে। আর ওই যে বললাম নেগেটিভ আসুক আর পজিটিভ আসুক, যাই আসুক না কেন, আজকে কিন্তু আমি আর ছেলেকে ফেলে রাখবো না, আজকে কিন্তু আমাকে একদম রিপোর্ট নিয়ে বেরিয়ে যেতে হবে, কারণ অনেক দিন হয়ে গেছে, জ্বরটা হয়ে গেছে। তো চলো একটু রেস্ট নিচ্ছে, ওকে ওষুধপত্র খাইয়ে দিয়েছি। হ্যাঁ সিরাপ খেতে পারে না, তার জন্য সব রকম ট্যাবলেট নিয়ে এসেছি, মানে মুখে দিয়ে দিচ্ছি আর খেয়ে নিচ্ছে। হ্যাঁ বমি, প্রচণ্ড বমি করছিল, তা বমিটা এখন কমেছে ঠাকুরের আশীর্বাদে। এখন ওকে রেস্ট নিতে বললাম যে বাবা একটু রেস্ট নাও, ঘুমাও। আমিও একটু রেস্ট নিই, কারণ 8-9 দিন আমার ঘুম নেই। হ্যাঁ মানে ওইভাবে কি ঘুম হয়, আধ ঘন্টা চোখ বুজছি, আবার উঠছি, টেম্পারেচার দেখছি, ওষুধ খাওয়াচ্ছি, জলপট্টি দিচ্ছি, গা স্পঞ্জ করাচ্ছি, আবার জ্বর নামছে, আধ ঘন্টা চোখ বুজছি, আবার তার মধ্যে জ্বর চলে আসছে। কারণ 4 ঘন্টা গ্যাপের মধ্যে ওষুধ খাইয়ে জ্বর নামতে নামতেই তো 2 ঘন্টা চলে যায়, তাহলে ওইভাবে কি আর ঘুম হয়? আমার কিন্তু 8-9 দিন ঘুম হচ্ছে না। আমাকে দেখলে জানি না তোমরা বুঝতে পারছো কি না, আমার ভয়েসও অনেক মানে কমে গেছে, গলা থেকে আওয়াজও অত বেরোচ্ছে না, শরীরে সেই এনার্জিটা নেই, কিছুই নেই। হ্যাঁ আর চোখ সেই ঢুলু ঢুলু করছে। তো যাই হোক, আমাকে তো ঠিক থাকতেই হবে, কারণ আমি ঠিক না থাকলে ওকে দেখবে কে? তো আমাদের তো মা, আমরা আমাদের শক্ত থাকতেই হবে।
তো চলো তোমরা একটু রেস্ট নাও, আমি একটু ছেলেকে নিয়ে রেস্ট নিয়ে নিই। তার মধ্যে আবার জ্বর কখন আসে তার ঠিক ঠিকানা নেই। তো বিকালে আবার তোমাদেরকে অবশ্যই জানাবো রিপোর্টে কী আসলো। আর রিপোর্টে যাই আসুক না কেন ওটা নিয়ে আর ভাবছি না, ছেলেকে নিয়ে কিন্তু আজকে বেরিয়ে যাব সেই ওই তপসিয়াতে চাইল্ড হেলথ কেয়ারে। তো চলো না, তোমাদের সঙ্গে সেটাও শেয়ার করব, এখন একটু রেস্ট নিয়ে নিই। চলো টাটা। আমি কিন্তু ছেলেকে নিয়ে বেরিয়ে পড়েছি, কারণ তোমাদেরকে বলেছি আজকে আর অপেক্ষা করব না। ওর যে ডাক্তার বাইরে আছে থাকুক উনি বসে, আমি অন্য ডাক্তারকে কিন্তু দেখিয়ে নিলাম। তো উনি কিন্তু মানে এখানে আমাদের যে সবচেয়ে বড় পার্ক সার্কাসে চাইল্ড হেলথ কিওর, যেটা institute of child health cure, তো ওখানে এই ডক্টর বসেন ঋতব্রত কুণ্ডু। তো ওনাকে বন্ধুরা কালকে তো ভিডিও মানে কালকের দিনের করেছিলাম, তো কালকে আর ভিডিওটা এন্ড করা হয়নি, কারণ বিকালে তোর বায়োফায়ারের টেস্টটা চলে এসেছিলো। বললাম না বায়োফায়ার টেস্ট করতে দিয়েছে, যেটা মানে ভাইরাসটা কোথায় ওর আছে এবং কতটা ভাইরাস এফেক্ট করেছে ওটা দেখার জন্য বায়োফায়ার একটা টেস্ট করতে দিয়েছিল। হ্যাঁ, তো ওটাতে সব নেগেটিভ বেরিয়েছে, তার জন্য আমি কিন্তু আর বসে থাকলাম না। এবার ও যে ডক্টরকে দেখাতো সেই ডক্টর তো জাপানে গেছেন, এবার হোয়াটসঅ্যাপে কি আর একটা বাচ্চার চিকিৎসা করা যায়? তো হোয়াটসঅ্যাপের মাধ্যমে বারবার করে মেসেজ করা, রিপ্লাই করা, এই জন্য আমি আর বসে থাকিনি। আমি কিন্তু ওখানেই মানে খুব ভালো একজন ডক্টর ঋতব্রত কুণ্ডু, ওনার কাছে চলে গেলাম। উনিও চাইল্ড স্পেশালিস্ট। তো ওনার কাছে যাওয়াতেই উনি বললো না, যখন 11 দিন হয়ে গেছে আর বাচ্চাকে রাখা যাবে না, বাচ্চাকে আমি অ্যাডমিট রেফার করে দিলাম। তো উনি বলার সাথে সাথেই আমি আর কোনো মাথায় অন্য কোনো মানে চাপ না নিয়ে আমি সোজা কিন্তু আমার বাপের বাড়ি যেখানে বেলেঘাটায়, আমি কিন্তু ওখানে ডিভাইনে ছেলেকে নিয়ে ভর্তি হয়ে গেলাম। তো ডিভাইনে আসার পরে ওরা তো মানে আগের যে রিপোর্টগুলি করিয়েছি ওগুলি তো দেখেছে, কিন্তু যেহেতু মানে নার্সিংহোম বা যেখানেই ভর্তি করো না কেন ওদের নিজস্ব একটা আলাদা টেস্ট যতক্ষণ ওরা না করবে ততক্ষণ কিন্তু ট্রিটমেন্ট শুরু করবে না। তো ওরা আবার ব্লাড নিল, স্কিন টেস্ট করলো, সমস্ত কিছু টেস্ট করে কিন্তু অবশেষে ধরা পড়লো টাইফয়েড হয়েছে। হ্যাঁ, তো টাইফয়েড হয়েছে এটা ধরা পড়েছে, এটাই মানে ঠাকুরের ভগবানের অশেষ কৃপা যে আমি রোগটা জানতে পেরেছি। এবার আমার ছেলেকে ট্রিটমেন্ট দিলে ঠিকই সুস্থ হয়ে যাবে। আর এটা হয়ে থাকে, আমার ভাইয়েরও ছোটো মানে আমার পুরো ভাইয়ের মতন ও পেয়েছে, আমার ভাইয়েরও তাই ছিল, টাইফয়েড মানে হয়েছিল, আমার বোনেরও এক বোনেরও হয়েছিল, তা ওরও হলো আর কি হবে। তো যাই হোক বন্ধুরা, পুচকি মানুষ, তোমরা সবাই যেও যেন তাড়াতাড়ি করে সুস্থ হয়ে যায়, কারণ এখন এখানে তো বেশ কিছুদিন অনেক দিন থাকতে হবে জানো তো বন্ধুরা। এই দেখো ও শুয়ে আছে, হ্যাঁ ছেলে শুয়ে আছে, আমি মানে ও ঘুমাচ্ছে, একটু রেস্ট নিচ্ছে, দেখাতে পাচ্ছি ও ঘুমাচ্ছে, রেস্ট নিচ্ছে, তো ওকে ডিস্টার্ব করছি না। এখানে চ্যালেঞ্জ ট্যালেন্ট সব রেডি করা আছে, সব দেবে। তো ব্রেকফাস্ট দিয়ে গেছে, আমি কালকে আর করিনি ঢুকে অ্যাডমিট করে, তো তোমাদের সঙ্গে আজকে শেয়ার করলাম। অবশেষে কিন্তু ওর টাইফয়েড ধরা পড়েছে আর আমি কিন্তু বাচ্চাকে নিয়ে অ্যাডমিট হয়ে গেছি। তো আমি তোমাদের সঙ্গে সব কিছু যেহেতু শেয়ার করি, সুখেরটা শেয়ার করি, দুঃখেরটা শেয়ার করবো না কেন? তোমরাও আমার পরিবার, তোমরাও আমার ফ্যামিলি, তাই আমার পরিবার আমার ফ্যামিলি যখন আমার পাশে আছে তোমরাও আমার পাশে থাকবে। এই মানে এইটা নিয়েই কিন্তু তোমাদেরকে আমি ভিডিওটা শেয়ার করছি। তোমরা একটু ভগবানের কাছে বলো ছেলেটা যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। আমি তোমাদেরকে আবার ফিরে আসছি, ও একটু উঠুক টুটুক, ব্রেকফাস্ট করুক। তো চলো বন্ধুরা এখন রাখি। আর অবশ্যই তোমরা কিন্তু ঠাকুরের কাছে বলো, পুচকি মানুষ তো, যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। চলো টাটা। বন্ধুরা দুপুরে কিন্তু খাবার এসে গেছিলো, আর দুপুরে খাইয়ে দাইয়ে ছেলেকে কিন্তু শুয়ে দিয়েছি। ওর ওষুধ একটু সকালে দিয়েছিল, তারপরে এখন কিন্তু আবার, বাবা চ্যানেলটা বারবার ধরো না, কি হলো এ কি, চ্যানেলটা খুলো না বারবার করে, এত হাত ঝাঁকাচ্ছ কেন? রাখো, হ্যাঁ হাতটাকে সোজা রাখো। একটু ফোন দেখছে, কি করবে, ছোট মানুষ তো, এবার টিভিতে তো এবার সব কিছু দেখে না, না একটু ফোন চালিয়ে দিচ্ছি, একটু কার্টুন দেখছে, হ্যাঁ তো ওই জন্য বারবার চ্যানেলটাকে ধরছে, মানে যে অভ্যাস তো নেই এসব, আর একটু তো দুষ্টু আছেই জানো, তো এই বারবার চ্যানেলটাকে ধরছে। তো এই ওষুধ ওকে দিয়েছে বুঝেছো, সকালে একবার দেবে আর রাতে একবার দেবে। তো এখন খাইয়ে দাইয়ে দুপুরে শুয়ে দিয়েছি, দুপুরে খাওয়া দাওয়া হয়ে গেছে। তারপরে তো আবার বিকালে একটু আসবে ওর স্ন্যাক্স, হ্যাঁ তো দেখা যাক কী খায়। একটু স্যুপ আর পাউরুটি বলেছি, টোস্ট বলেছি, সেটা আসবে, সেটা খাবে। তো এখন কিন্তু মোটামুটি মানে কালকে থেকে সবে ওর ওষুধ ইয়ে হয়েছে, স্টার্ট হয়েছে, কালকেই ধরা পড়ে গেছিলো। হ্যাঁ যেহেতু ওর মানে কালকেই আমরা রাতে অ্যাডমিট করে নিয়েছিলাম, ওইখান থেকে ডক্টর রেফার করেছিল, তারপরেই অ্যাডমিট হয়েছিলাম। তো তখন থেকে কিন্তু ওর ট্রিটমেন্ট শুরু হয়ে গেছে, কারণ রাত 11টার মধ্যেই ওর রিপোর্ট এসে গেছিলো যে ওর টাইফয়েড ধরা পড়েছে। মানে কি বলবো বন্ধুরা, মানে ও যে ডাক্তারের আন্ডারে আছে ছিল আর কি, অসিত মণ্ডল, তো উনি জাপানে গেছেন বুঝেছো। তো ওর যতবার প্রবলেম হয়েছে উনি বাইরেই থাকেন, মানে বাইরেই, এর আগেও যখন সমস্যা হয়েছিল বাইরেই ছিলেন, তখন আমি শিশু হসপিটালে ভর্তি করেছিলাম, তখন করোনার টাইম ছিল, তখন ওর জ্বর থেকে তড়কা হয়ে গেছিলো, তখনও ওনার সেরকমভাবে কোনো রিপ্লাই পাইনি, শুধু মানে টেস্ট করতে বলছে, এটা খাও ওটা খাও। এখনও তাই, আমি কোনো ডক্টরকে খারাপ বলছি না, কিন্তু কি বলো তো বন্ধুরা, মানে একটা বাচ্চাকে তো আমরা ওনাদের ওপর, মানে ওনাদেরকেই তো আমরা ভগবান মনে করি, আর ওনাদের ওপরেই ভরসা করে আমরা একটা বাচ্চাকে রেখে দিই। আমরা তো সব কিছু বুঝি না, আমরা আমাদের মা, আমাদের যতটুকু ডিউটি কর্তব্য, তাকে সেবা করব, যত্ন করব, তাকে ওষুধ খাওয়াবো, আমাদের ডিউটি এইটা। কিন্তু তার কি রোগ হয়েছে, তাকে কি টেস্ট করতে হবে, এটা তো আমরা গার্জেনরা বুঝতে পারবো না, এটার জন্য তো আমাদের ডক্টর, তার জন্য তো আমাদের ডক্টরকে আমরা ভগবান মনে করি। কিন্তু দেখা গেল আজকালকার দিনে না, মানে এইসব কোনো মানবিকতা নেই, মানে সব উঠে গেছে, উড়ে গেছে। তো উনি বাইরে আছেন, হ্যাঁ মানে আজকে আমার ছেলেটার 11 দিন ধরে জ্বর, তো প্রথম থেকে ওনাকে উনি বিভিন্ন রকম টেস্ট করাচ্ছে, মানে যেই টেস্টের কোনো মানেই হয় না, মানে অনেক রকম টেস্ট দিয়েছে, ওই টেস্টের না করালেও কোনো ব্যাপার থাকতো না। তো যাই হোক, তাও তবু টেস্টগুলি দিয়েছে, সেটা আমাদের ক্ষেত্রেও ভালো করিয়ে নিয়েছি, সেটা কোনো ব্যাপার না। প্রথমে সিআরপি দিয়েছে, সিবিসি দিয়েছে, হ্যাঁ ডেঙ্গু, ম্যালেরিয়া, টাইফয়েড এগুলি উনি কিছুই দেননি, কিন্তু এগুলি আমি নিজে বলে বলে করিয়েছি, মানে নিজে আমি যেখানে আর কি ওর টেস্ট করানো হয়েছে সুরক্ষাতে আর অ্যাপোলোতেই করিয়েছিলাম, তো সেখানে আমি নিজে বলে বলে করিয়েছি। ভাবো যে ডেঙ্গু টেস্ট করান আপনারা, ম্যালেরিয়া টেস্ট করান। এবার ডেঙ্গুর না অনেক পার্ট থাকে, ম্যালেরিয়ার অনেক পার্ট থাকে, টাইফয়েডের অনেক পার্ট থাকে, যেটা কিন্তু আমরা জানি না। আমরা জানলে তো আমরাই ডক্টর উপাধিটা পেয়ে যেতাম। তো যাই হোক, আমরা কিন্তু মানে আমি যতটুকু জানি আমার সেন্সে আমি বলেছি ডেঙ্গুটা করেন, ম্যালেরিয়া করেন, টাইফয়েড করেন, ইউরিন কালচার সব নিজে থেকে দিয়েছি। মানে ওর যে ডক্টর উনি সিআরপি, সিবিসি এই দুটোই দিয়েছিলেন। তারপরেও বলছে ভাইরাল ফিভার, ভাইরাল ফিভার, ওর মনে হয় কোথাও ইনফেকশান হয়েছে, ওর মনে হয় কোথাও ইনফেকশান হয়েছে, এই একই কথা বলে যাচ্ছে। তা ছেলের তো জ্বর কমেই না, আর একটা বাচ্চা মানুষ অ্যান্টিবায়োটিকের পর অ্যান্টিবায়োটিক, মানে ওনার পরেও আমি পাড়ায় আবার দুটো ডক্টর দেখিয়েছি। হ্যাঁ, মানে আমারই ভুল হয়েছে, তখনই যদি আমি সাথে সাথে কোনো হসপিটাল বা নার্সিংহোমে নিয়ে আসতাম, কারণ আমরা তো ওনার ওপরে ভরসা করে আছি, আমি ওনার ওপরেই ডিপেন্ডেবল যে না ওর ডাক্তার ওকে এতদিন ধরে ভ্যাকসিন দিয়েছে, বড় ডাক্তার উনি, কারণ উমাতে বসেন, ওকে এতদিন ধরে ছোটোর থেকে দেখেছেন, আমরা ওনাকে ছাড়া কোনো পরামর্শ নেব না, ওনাকে ছাড়া কাউকে দেখাবো না। এই একটা যে মাথায় ভূত সবার ঢুকে যায় না, এটা কিন্তু তোমরা ভূত রেখো না, ছেড়ে ফেলে দিও। কারণ আমার মতন আমি চাই না কেউ আর ভুল করো। যে বাচ্চাই যার আন্ডারে থাকুক না কেন, সে যদি তার এলাকায় না থাকে বা সেই মুহূর্তে তিনি যদি উপস্থিত না থাকেন, আমার মনে হয় সাথে সাথে কিন্তু কোনো বড় ডাক্তারকে দেখিয়ে তার ডিসিশনেই চলাটা উচিত। তো আমি সেই ভুলটা করে ফেলেছিলাম। তো আমি এমনি নর্মাল মেডিসিন ডক্টর দেখিয়েছি, হ্যাঁ, এমনি ডক্টর মানে চাইল্ডের ডক্টর সেরকম আমার এলাকাতে ছিল না বলে আমি এরকম দেখিয়েছিলাম। তারাও এরকম হাজার বিভিন্ন টেস্ট দিচ্ছে, মানে যেটা হয় নানা মুনির নানা মত, এক একজন এক একটা টেস্ট দিচ্ছে, আর খরচার পর তো খরচা, খরচার কোনো মা বাপ নেই। হ্যাঁ, তো যাই হোক, লাস্ট অবধি মানে ওর যে ডক্টর আর কি, উনি জাপানে ছিলেন। এবার আমি এখান থেকে টেক্সট করছি, উনি দেখছে, মানে আমি যখন টেক্সট করছি উনি হয়তো দেখছেন 6-7 ঘন্টা পর, সেটা হতেই পারে, কারণ টাইমটার হয়তো সেটা একরকম ইয়ে করে না, কারণ যেহেতু উনি বিদেশে আছেন, তো সেটা নিয়ে কোনো সমস্যা নেই। কিন্তু উনি লাস্ট অবধি আমাকে বললো বায়োফায়ার টেস্ট করতে, যার খরচা 16,000, মানে একটা টেস্ট করতে 16,000 টাকা, মানে ওটা ফর নাথিং টেস্ট, ওটা না, মানে ওটা করার কোনো ব্যাপারই নয়, কারণ ওর ইনফেকশানই হয়নি। হ্যাঁ, আর ঠিক আছে, উনি তো এটা বলতে পারতো যে আমি এখন নেই, তুমি অন্য ডক্টরকে দেখাও, কারণ উনি একজন ডক্টর, উনি হাজার একটা চাইল্ডের ডক্টরকে জানেন, চেনেন। তো আমরা কিন্তু সেটাই আশা করেছিলাম যে উনি হয়তো অন্য কোনো ডক্টরকে রেফার করবেন, কিন্তু একবারও না, উনি অ্যাডমিটও হতে বলছেন না। মানে আমি নিজে থেকে SMS লিখছি ওনাকে যে ডক্টরবাবু আমি কি অ্যাডমিট করব? অ্যাডমিট করার কথাও বলছে না, শুধু বলছে এইটার পর এটা খাইয়ে যাও। অ্যান্টিবায়োটিকের নাম এক একবার দিচ্ছে, প্রথমে অ্যাজিথ্রাল দিয়েছিল, তারপরে জোসেফ দিয়েছিল, একটার পর একটা অ্যান্টিবায়োটিকের নাম পাঠাচ্ছে, আর আমি সেইভাবেই খাইয়ে যাচ্ছি। এদিকে প্যারাসিটামলের পর প্যারাসিটামল, আর না হলেও 6 থেকে 7টা ফাইল প্যারাসিটামল খাওয়ানো হয়ে গেছিলো, অ্যান্টিবায়োটিক খাওয়ানো হয়ে গেছিলো, মানে আর বলো না। তার মধ্যে ওর আবার জ্বর হলে তড়কা হয়, তড়কার ওষুধ খাওয়ানো হয়ে গেছিলো, মানে ওর শরীরে আর কিছু নেই, বুঝেছো? মানে নার্ভ থেকে ওর শরীর থেকে সমস্তটাই কিন্তু পুরো একদম অকেজো, মানে দুর্বল করে দিয়েছে। তো যাই হোক, মানে প্রচণ্ড রাগ আমার, জানো তো, আর কি বলবো। মায়েদের তো জানো, মানে বাচ্চাদের শরীর খারাপ হলে কিন্তু মারা কাউকে ছাড়ে না, জানো তো। তো মা জিনিসটাই এরকম, সে যেই হোক, যেই হোক, দুনিয়ার সে যত বড়ই হোক আর যেই হোক, মা কিন্তু তাকে ক্ষমা করতে পারে না। তো আমার বাচ্চাটা এত কষ্ট পেয়েছে দিনের পর দিন, আর এত অ্যান্টিবায়োটিক, এত ওষুধ খেয়েছে, তাও তিনি বলছেন না যে ওকে ভালো কোনো জায়গায় অ্যাডমিট করো, ওর হয়তো ইনফেকশান হয়নি, অন্য কিছু হতে পারে, অন্য কিছু পরীক্ষা করো, টাইফয়েড পরীক্ষা করো, জন্ডিস পরীক্ষা করো, ম্যালেরিয়া পরীক্ষা, কিচ্ছু বলেনি, কিচ্ছু বলছিল না, আমি নিজে থেকে করিয়েছি। তো যাই হোক, তখন নেগেটিভ, সব রিপোর্টেই কিন্তু নেগেটিভ আসে। ইভেন যখন বায়োফায়ারটা টেস্ট করলাম লাস্ট যেদিন, মানে এই অ্যাডমিট হবার দিন, সেদিনকে আমার 16,000 টাকা গচ্ছা চলে গেল। বায়োফায়ার টেস্টের কোনো মানেই ছিল না। ওই দিনকে আমার 16,000 টাকা দিয়ে আমি ওই বায়োফায়ার টেস্ট ওর বাবা করিয়ে দিল, ব্যাস ওটাও নেগেটিভ, কারণ নেগেটিভ তো আসবেই, ওর তো ওইটা রোগই হয়নি। তারপরে আমি চলে গেলাম কিন্তু সেই বললাম পার্ক সার্কাসে ইনস্টিটিউট অফ চাইল্ড কেয়ার, যেটা হসপিটাল, অনেক বড় হসপিটাল, তো ওখানেই একজন ডক্টর আমাদের লেক টাউনে, মানে আমি তো দমদম পার্কে থাকি, তো আমার পাশেই লেক টাউনে কিন্তু উনি বসেন। আমাকে একজন খোঁজ দিল একজন, হ্যাঁ, তো ও রায়গঞ্জ থেকে দেখাতে আসে ওর মেয়েকে। তো ও যদি আমার বাড়িতে সেদিনকে না আসতো, মানে ও আমার এক, মানে আমার এক বান্ধবী আছে তার হাজবেন্ড, তো ওই জন্য ও যদি মানে ওই দাদা যদি না আসতো তাহলে কিন্তু সেদিনকেও হয়তো আমার ছেলেকে বাড়িতে ফেলে রাখতাম না কি হতো আমি নিজেও জানতাম না। আদৌ ছেলের রোগ ধরা পড়তো না, আদৌ ছেলেকে সুস্থ করতে পারতাম তাও জানি না। তো ভগবান বলে না, মাথার উপরে থাকলে কেউ কেউ কোনোদিনও কাউকে কোনো বিপদের ছায়া কিন্তু স্পর্শ করতে পারে না। আর তোমরা তো জানো আমি একটু ভগবানকে ভালোবাসি, ভগবানকে বিশ্বাস করি, ভগবানের উপর ভরসা করে থাকি। তো এই জন্য যাই হোক ভগবানই হয়তো পাঠিয়েছিল তার দূত হিসাবে। তো আমি কিন্তু তখন ওই দাদা এসে আমাকে বলল যে এরকম বৌদি তুমি একদম চোখ বন্ধ করে কিন্তু লেক টাউনে চলে যাও। উনি ঋতব্রত কুণ্ডু ডক্টর, তো উনি কিন্তু পার্ক সার্কাসের ওই চাইল্ড অফ ইনস্টিটিউটে বসেন। তো নর্থে সব থেকে বেস্ট ডক্টর উনি, আর সাউথে একজন আছে অপূর্ব কি নাম, তো এই দুজনেই আছে। তা তুমি এখানে নর্থে দেখিয়ে দাও। তো আমি সাথে সাথে কিন্তু ছেলেকে নিয়ে বেরিয়ে গেলাম। মানে ওই ডক্টর দেখাতেই বলে দিল আর ওকে পুরো মেডিসিন ওর স্টপ করে দিতে হবে, আর কোনো মেডিসিন ওর শরীরে মানে পড়া চলবে না, ইমিডিয়েট ওকে অ্যাডমিট। উনি রেফার করে দিল। এবার দু তিনটে জায়গার নাম বললো, যা যেহেতু আমার বাপের বাড়ি মানে বেলেঘাটায়, এই জন্য আমি কিন্তু এখানে ডিভাইন চাইল্ড কেয়ারে ভর্তি হয়ে গেলাম। ডিভাইন চাইল্ড কেয়ারে যেখানে ভর্তি হলাম সেখানে যে ম্যাডামকে দেখাচ্ছি উনিও খুবই ভালো, মানে ভালো ডক্টর। উনি তো অ্যাডমিট করার সাথে সাথেই দেখে ওকে টাইফয়েডই বলে দিল যে ওর টাইফয়েড হয়েছে, তো আমি টাইফয়েড টেস্টটাই একবারে করিয়ে নেবো। তো ব্লাড টেস্ট করিয়ে নিল, ব্যাস সাথে সাথে রিপোর্ট এসে গেল, টাইফয়েড ধরা পড়লো। এবার এর আগে যে টাইফয়েড টেস্টটা করেছিলাম সেটা আবার পাড়ার আমার লোকাল একজন মানে মেডিসিন ডক্টর বলেছিল, কিন্তু সেটাও ভুলভাল, মানে যখন উনি টেস্ট করতে বলেছিলেন তখন টাইফয়েড ধরাই পড়ে না, তখন টাইফয়েডটা নেগেটিভই আসে। মানে এখানে যারা ডক্টর তারা বললেন যে টাইফয়েড জ্বরটা এমনই, সেটা নাকি 10-11 দিন পরেই কিন্তু মানে পজিটিভটা আসে এবং ধরা পড়ে। তো যাই হোক বন্ধুরা, মানে আমি যদি না মানে নার্সিংহোমে অ্যাডমিট করতাম আমার ছেলে কী হতো আমি নিজেও জানি না, সেটা ওপরওয়ালাই জানে। তো বলে না ওপরওয়ালার মার দুনিয়ার বাল, তো উপরে মানে উপরওয়ালাকে যেহেতু আমি বিশ্বাস করি, উপরওয়ালা কিন্তু আমাকে মারেনি, আমাকে একটা না একটা পথ কিন্তু সঠিক দেখিয়ে দিয়েছে। আর সেই পথ দেখে আমি চলেছি বলে আজকে আমার ছেলেটা কিন্তু অনেকটা সুস্থ এবং অনেকটাই ভালো আছে। ও দেখো সুন্দরভাবে তোমাদেরকে তো দেখালাম, ফোন দেখছে, ওর ট্রিটমেন্ট চালু হয়ে গেছে, ও এখন অবভিয়াসলি সুস্থ হয়েই যাবে।
তো কিন্তু ভীষণ আমার রাগ মাথায় মানে জমিয়ে রেখেছি, তো ভেবেই রেখেছি আর ওকে ওই ডক্টর দেখাবো না, ওই ডক্টর ওর জীবন থেকে স্টপ, বিতাড়িত করে দিলাম। আমি যার রেফারে এসেছিলাম ঋতব্রত কুণ্ডু, তার আন্ডারেই আমার বাচ্চাকে ফেলে রাখবো, কারণ আমার লোকালে আমার যাকে সুবিধা এবং যেই ডক্টরকে আমি সাথে সাথে পাবো, আমি যদি আমার প্রবলেমের সময় আমি আমার ডক্টরকেই কাছে না পাই, তো আমার সমস্যার সমাধানটা করবে কে, তাই না? আমি কি তখন অন্য ডক্টরের কাছে দৌড়াবো? যাকে আমি 12 মাস দেখাচ্ছি তাকেই আমি সমস্যার সময় পাচ্ছি না। তো এই নিয়ে তিনবার হলো, যখন মানে আমার তিনবার ছেলে হসপিটালে ভর্তি হয়েছিল, তিনবারই ওর ডক্টর ছিল না, বাইরে ছিল। আর বাইরে থেকে থেকে এইসব পরামর্শ দেয়, আমি তার সেই পরামর্শে চলতে গিয়ে আমার ছেলেকেই মানে অসুস্থ করে ফেললাম। তো বন্ধুরা একদম এই ভুল করবে না তোমরা, আমি কিন্তু তোমাদেরকে বলছি, মানে বাচ্চা যেই ডক্টরের আন্ডারেই থাকুক না কেন, সেই ডক্টরকে মানে একটু সিরিয়াস, মানে যদি বাচ্চাদেরকে না দেখে এবং বাচ্চাদেরকে যদি না ভালোবেসে তাদের মানে গুরুত্বটাই বোঝে তাদের শরীর খারাপের, সেখানে কিন্তু ওই ডক্টরের কোনো মূল্য নেই। সেই ডক্টর যত বড়ই হোক আর যত ভালোই হোক। হ্যাঁ, তো একটা বাচ্চার যে দৈহিক কষ্ট, সেই কষ্টের মূল্য যদি ডক্টর না বোঝে, আমি জানি না বন্ধুরা আমি ঠিক বলছি না ভুল বলছি, তবে আমার মনে হয় সেটাই মাথায় নিয়ে চলা উচিত। মানে ডক্টর হবে ভগবানের মতন, সে যদি আমাদের সমস্যা, আমার বাচ্চা হোক বুড়ো হোক যাই হোক, তাদের দৈহিক সমস্যাটাই না বোঝে, তাদের কি সমস্যা হচ্ছে এবং সমস্যা না বুঝে তাকে যদি পথ না দেখায়, তবে আর ডক্টর কিসের? তো যাই হোক, আমি বড় ভুল করে ফেলেছি, কিন্তু এখন যাই হোক একটা পথে এসছি। ছেলে এখন অনেক সুস্থ আছে, ভালো আছে, কিন্তু আমার মানে কি বলবো, বিভিন্ন রকম টেস্ট করে খরচা, তো খরচাটা বাদ দাও, আমার ছেলের যে কত সাংঘাতিক ক্ষতি হয়েছে ভাবতে পারবে না। মানে এতটাই দুর্বল হয়ে গেছে, একটা লিভারে মানে লিভারেও একটু এফেক্ট পড়েছে এই জ্বরের থেকে, মানে সাংঘাতিক একটা অবস্থা। তো ঠিক আছে, ওটা সবই রিকভার হয়ে যাবে মেডিসিন খেলে, ওটা নিয়ে সমস্যা নেই। কিন্তু বলো তোমরা, আমি যদি ওই 11 দিনেও এখানে না আসতাম অন্য ডক্টরকে দেখিয়ে, তাহলে কী হতো? অনেক কিছুই হতে পারতো। তো যাই, সেটাই বলছি আমি আর কি, মানে উনি যেহেতু, আমার মনে হলো উনি যেহেতু এখানে নেই, তার জন্যই হয়তো অ্যাডমিট করতে বলেনি। উনি এখানে থাকলে হয়তো উনি মানে উমাতে বসেন, তাহলে হয়তো বলে দিত উমাতে সাথে সাথে ভর্তি করে দাও। তা আমি জানি না, আমি এগুলি মানে জানি না এগুলি সমালোচনা করা উচিত বা কারোর নামে ডক্টরের নামে বলা উচিত কিনা, কিন্তু এখন দুনিয়াটাই সবই কমিশনের ব্যাপার হয়ে গেছে আমার মনে হয়। কারণ আমি দেখো বাস্তববাদী এবং আমি সত্যি কথা বলতে ভালোবাসি, তাতে কে বাজে কমেন্ট করলো কে না করলো আমার কোনো যায় আসে না, আর কে আমার এই ভিডিও দেখে গালমন্দ দিচ্ছে তাও আমার যায় আসে না। কিন্তু এখনকার দুনিয়াটাই সত্যি কথা, মানে যা দেখছি সততার খুব অভাব, সৎ লোকে মানে একটা সৎ লোককে যে তুমি পাবে সেটাই অভাব দুনিয়াতে। তো চলো বন্ধুরা, এখন একটু রেস্ট নিয়ে নিই, অনেক বক বক করলাম, লেকচার দিলাম, জানি না আমার কথা কার কি ভালো লাগবে, তবে সত্যি কথা বলতে গেলে তোমাদের ভালোর জন্যই বলছি। বাচ্চাকে ওইভাবে আমার মতন গাফিলতি করে ওই যাকে দেখছো তার সেই ডক্টরের ইয়েতেই ফেলে রাখা, মানে সেই বাইরে গেছে তার সঙ্গে আমি টেক্সট করে করে ওষুধ জানছি, তার উপরেই ডিপেন্ডেবল হয়ে রয়েছি, একদম করা উচিত না। আমি অনেক ভুল করেছি, তো শিক্ষা হয়ে গেছে আমার, বাট আর এই জীবনে ভুল করব না। তো চলো একটু রেস্ট নিয়ে নিই বন্ধুরা, আবার বিকালে উঠে যা হবে সেটা দেখাবো। দুপুরে তো যাই হোক খাওয়া দাওয়া হয়ে গেছিলো, সারাদিনই তো ডক্টর আসছে দেখছে, তো আমি আর ভিডিও করতে পারিনি।
তো যাই হোক, ধরা যখন পড়ে গেছে রোগ, এবার চিকিৎসা হচ্ছে, আর কোনো সমস্যা নেই। ঠাকুরের আশীর্বাদ যে রোগটা ধরা পড়েছে এটাই অনেক। আর আমরা ঠিক টাইম মতোই অ্যাডমিট করেও দিয়েছি। তো আশা ওর মানে ঠিকঠাকভাবে আর চলছে এবং ডক্টর যিনি দেখছেন তিনিও খুব ভালো ডক্টরের আন্ডারেই আছে, তো চিন্তা নেই। এই দেখো, হ্যাঁ এই দেখো সোনা বাবাকে শুয়ে আছে। হ্যাঁ, তো ওর এখন স্যালাইন ওই মানে চ্যানেল করেছিল যেটা, সেই চ্যানেলের মাধ্যমে কিন্তু ওষুধটা দিচ্ছে। সমস্ত ওষুধগুলি মেডিসিনগুলি এখানে দিচ্ছে, কারণ ওকে ডবল কোর্স দিতে হবে। মানে যত অ্যান্টিবায়োটিক খেয়েছে এতদিনে তো কাজ হয়নি, অ্যান্টিবায়োটিক এখন ডবল কোর্স দিতে হবে, কারণ টাইফয়েড যেহেতু ধরা পড়েছে। তো মোটামুটি কিন্তু এখন ঠিক আছে, তবে টাইফয়েড যেহেতু হয়েছে একটু দুর্বল তো হয়ে যায়। দাঁড়াও বন্ধুরা, একটু এসিটা চালিয়ে নিই, প্রচণ্ড গরম লাগছে। আমি আবার মাঝখানে অফ করেছিলাম এসিটা, তো এসিটা একটু চালিয়ে নিই, কারণ একদমই এসি বন্ধ করতে ওরা দিচ্ছে না। বলছে এসি অফ করা যাবে না, আর গায়ে খুব চাপা যাবে না। হ্যাঁ, যত ঠান্ডায় থাকবে বাচ্চার জ্বর তত মানে তাড়াতাড়ি নেমে যাবে। আর আমার দেখো চোখ মুখের হাল কী হয়ে গেছে, তার মধ্যেও কিন্তু এখানে বসে বসে দু একটা শর্টস করছি, রিলস করছি, কারণ আমাদের বাচ্চাদের কিছু হলে মায়েদের হাল খারাপ হয়ে যায়, কিন্তু কিছু করার নেই, শরীর থাকলেই রোগ হবে। আর তার জন্য তো ডাক্তার আছে, ভালো ভালো নার্সিংহোম আছে, হসপিটাল আছে, তো ঠিক আছে, সব কিছুকে লড়েই বাঁচতে হবে জীবনে, এটা নিয়ে ভয় পেলে চলবে না। কারণ আমরা মা, আমাদেরকে শক্ত হতে হবে। আর তার মধ্যে যেটা ডিউটি, ওই যে বললাম ফেসবুক ইউটিউব, এটাকে আমি ডিউটি মনে করি, এটাকেও আমি ভালোবাসি। তো সেই জন্য ওখানে আমার ডিউটি মনে করে কিন্তু মানে আমি যেমন সব কিছু ডিউটি থাকে, এটাও আমি আমার ডিউটি মনে করি। তো অফিসে কাজ করলে না কি হবে কি, অফিসে কাজ করার মতনই ডিউটি মনে করে কিন্তু, আর ভালোবেসে আমি যতটুকু পারি কিন্তু চেষ্টা করি আমি রিলস পোস্ট করা, শর্টস পোস্ট করার। তো ফেসবুকে সেরকম পোস্ট করতে পারছি না, কিন্তু ইউটিউবে কিন্তু আমি রিলস শর্টস একটু মাঝে মাঝে হয়তো ডেলি টাইমটা হচ্ছে না, কিন্তু তাও আমি চেষ্টা করছি পোস্ট করার। তো অনেকেই জানি না, অনেকে অনেকভাবে কমেন্ট করে বাচ্চার শরীর খারাপ, বাবা দেখো তাও রিলস করে যাচ্ছে, শর্টস করে যাচ্ছে। এটা কোনো কথা না। বাচ্চার শরীর খারাপ, বাচ্চা একটা বাচ্চার মা থেকে নিশ্চয়ই মানে কি বলবো কেউ বড় হয় না, তো মা তো মাই। তো আমার ডিউটি তো আমি করবই, কিন্তু এটাও আমি যেহেতু ডিউটি মনে করি আর আমি ভালোবাসি এটা, আমি সেটাও আমি করে যাব যতক্ষণ অবধি আমি বেঁচে আছি করে যাব। কারণ লড়াই করে বাঁচার আমি মেয়ে, আর আমি বাঁচতে ভালোবাসি লড়াই করে, তাই এটাই আমার মানে মনে করি এটাই আমার ভালো জীবন, এটাই আমার ভালো পথ। তো লড়াই করে বেঁচে থাকার মতন কিন্তু আর কিছু হয় না। তো সেরকম আমি বেঁচে আছি আর বেঁচে থাকবো আশা করি। কারণ আমার ছেলেকে ছোটো থেকেই এরকম ভুক্তভোগী, মানে ও কি বলবো ছোটো থেকেই খুব ভোগে, আর আমাকে এরকম হসপিটালে অনেকবারই দৌড়াতে হয়েছে, ছেলে মেয়ে মানে যা হয় থাকলে, তারপরে সংসারের কাজ একা হ্যান্ডেল করা, জীবনে অনেক ঝড়ঝাপটা পেরিয়ে আজকে এই জায়গায়। তো সুতরাং কোনো কিছুকেই ভয় আর পাই না, ভয়কে তো জয় করতেই হবে, এটা মাথায় নিয়ে চলি আর নিজের ডিউটি নিজে পালন করার চেষ্টা করি। তাই তোমাদের সঙ্গে আমি সব কিছু শেয়ার করি, কারণ আমি দেখলাম আমার সুখের সময় যদি আমি আমার মানে এই সমস্ত ডিউটি করি, তা দুঃখের সময় বা করবো না কেন? সুখ দুঃখ মিলিয়েই তো জীবন। আর দ্বিতীয় কথা হচ্ছে, আমার পরিবার যদি আমার সাথে থাকে, আমার ফ্যামিলির লোক যদি সাথে থাকে, তোমরাও আমার পরিবার, তোমরাও আমার ফ্যামিলি, কারণ আমি তোমাদেরকে খুব ভালোবাসি। আমার ইউটিউবের ফ্যামিলি বলো, আমার ফেসবুকের ফ্যামিলি বলো, তোমরাও কিন্তু আমার টাইম পাসের একটা একাকিত্ব আমার জীবন কাটানোর বা মানে আমরা যে হাউস ওয়াইফ, আমরা আমাদের মতন, হ্যাঁ, সারাক্ষণ তো ছেলে মেয়ে সংসার নিয়েই ব্যস্ত থাকি, তো তাদের কিন্তু ক্ষেত্রে ইউটিউব বলো, ফেসবুক বলো, মানে তোমাদের ফ্যামিলি কিন্তু আমাদের বাঁচিয়ে থাকার একটা উপলক্ষ, মানে বাঁচিয়ে রাখার। তো তার জন্য কিন্তু আমাদের টাইমটা পাস হয়, আমরা বেঁচে থাকি, আমাদের মনটা মাইন্ডটা ফ্রেশ থাকে, মাথায় কোনো আজব গুজব মানে আসে না, এবং হ্যাঁ, কে কী করছে কে কী না করছে পিএনপিসি করারও টাইম থাকে না। তো আমরা কিন্তু দিব্যি ভালো থাকি। তো ইউটিউব একটা খুব সুন্দর প্ল্যাটফর্ম, ফেসবুকও বলো ভালো প্ল্যাটফর্ম। ইউটিউব এক ধরনের, ফেসবুক এক ধরনের। হ্যাঁ, তো এটাই হচ্ছে কথা, দুটো মানে দু ধরনের মজা, দুটো প্ল্যাটফর্মই দু ধরনের মজা। তবে আমার ইউটিউবটা বেশি ভালো লাগে, ফেসবুকও ভালো লাগে, আমি যতটা পারি করি। তবে একদিনে আমি ফেসবুকে কিছুই ছাড়িনি, কিন্তু ইউটিউবে কিন্তু আমি কন্টিনিউয়াস আমি আমার কাজ চালিয়ে গেছি। তো যাই হোক বন্ধুরা, এটাই বলার ছিল। তোমরা সবাই চেয়েও আমার ছেলে তাড়াতাড়ি করে যেন সুস্থ হয়ে যায়। আর এটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম, এটা এমন কিছু দেখানোর না, কিন্তু ওই যে নিত্য রুটিন যদি আমার ডাল ভাত খাওয়াটাও তোমাদেরকে শেয়ার করি, তবে আমার ঘরে কি হচ্ছে না হচ্ছে, আমরা কি কে কি বিপদে পড়লাম, আমার ছেলে মেয়ে কেমন আছে কি না আছে, আমি সবটাই তোমাদের সাথে শেয়ার করতে পছন্দ করি। আর আশা করি আগামী দিনেও সেটা করব। হ্যাঁ, তাতে কে কমেন্ট করলো বাজে, কে না ভাবলো কি, কে কী করলো, আমার এসব যায় আসে না, আমি এসব মাথা ঘামাইও না। সেটা মানুষের ভাবনা মানুষের কাছে, তবে আমার ভাবনা আমার কাছে। আমি মনে করি তোমরা আমার অনেক আপন, অনেক ভালোবাসার জিনিস এবং অনেক কাছের লোক। আমি তোমাদের কাউকেই চিনি না, কাউকেই জানি না, তবে আমার মনে হয় তোমরা আমার অনেক কাছের এবং তোমাদেরকে আমি সমস্ত কিছু বলে আমার মন কিন্তু দেখো অনেকটা হালকা হয়ে গেল এবং আমি ভীষণ খুশি। তো চলো বন্ধুরা, আমার ছেলেকে এখন খাইয়ে দিয়েছি, ও এখন শোবে। আর এইটা মোটামুটি মেডিসিনটা যদি শেষ হয়ে যায়, এটা দিদিরা খুলে দিয়ে যাবে। তোমরা সবাই চাও যেন তাড়াতাড়ি করে সুস্থ হয়ে বাড়ি ফিরে যেতে পারে, তারপরে তো বাড়ি গিয়ে আবার দেখাবো, যেমন নিত্য আমি ভিডিও করি তেমন ব্লগ ভিডিও করব। তো চলো আজকের মতন গুড নাইট বলে এখানে ভিডিও ব্লগ শেষ করছি। Tata, good night. আর সবাই সবার পরিবারকে নিয়ে ভালো থেকো, আর আমিও যেন আমার পরিবারকে নিয়ে ভালো থাকতে পারি। আর আমার ভিডিও ব্লগ ভালো লাগলে অবশ্যই তাতে লাইক আর সাবস্ক্রাইব করে দিও। চলো টাটা।